আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে rhymes বই। তো এই rhymes বইয়ের আমি দুটো কবিতা তোমাদেরকে শোনাবো। তো তোমরা সেই দুটো কবিতা বাচ্চাদেরকে শেখাতে পারো ছোটোর মধ্যে। এই যে প্রথম কবিতা হচ্ছে এইটা। প্রথম rhymes হচ্ছে "Oh my my, tell me why birds fly in the sky." এই কবিতাটা বাচ্চাদেরকে শেখাবে। Oh my my, tell me why birds fly in the sky. ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। সেকেন্ড কবিতায় দেখো, এই ছবিটা দেখে বুঝতে পারছো তোমরা অবশ্যই যে এটার মধ্যে কী কবিতাটা আমি বলতে চলছি rhymes. এই যে rain on the green grass and rain on the tree, rain on the house top, but not on me. বাচ্চাদেরকে এই কবিতাটা ছোটোর মধ্যে খুব সহজে শেখাতে পারবেন। আবার একবার বলে দিচ্ছি তোমাদেরকে এই কবিতাটা। Rain on the green grass and rain on the tree, rain on the house top, but not on me. ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। রাধে রাধে, বাই।